হ্যালো বন্ধুরা, এইমাত্র শেষ হলো আফগানিস্তান এবং দক্ষিণ আফ্রিকার মধ্যে অনুষ্ঠিত হওয়া টি টোয়েন্টি বিশ্বকাপের প্রথম সেমিফাইনাল। সেখানে আফগানিস্তান দক্ষিণ আফ্রিকার কাছে ন উইকেটে পরাজিত হলো। এই পরাজয়ের কারণ কি, কি বলছেন রশিদ খান, শুনুন তার মুখে। তার আগে এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিন। এবারের টি টোয়েন্টি বিশ্বকাপে স্বপ্নের উড়ানে ভাসছিল আফগানিস্তান। সেমিফাইনালে তাদের স্বপ্ন ভেঙে চুরমার হলো। প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনালে খেলে ইতিহাস গড়েছে আফগানরা। রশিদ খানরা চেয়েছিলেন শেষ চারে ভালো পারফর্ম করতে, ক্রিকেট মহলকে চমকে দিতে, কিন্তু শেষ রক্ষা হলো না। এবারের মতো আফগানদের বিশ্বকাপ সফর শেষ করতে হলেও, কষ্ট হলেও প্রোটিয়াদের কাছে হার মেনে নিয়েছেন রশিদ। কিন্তু কোথাও গিয়ে আফগান শিবিরের মনে খচখচানি একটা থেকেই যাবে। সেমিফাইনাল খেলতে চার ঘন্টা দেরিতে বিমান পেয়েছিলেন আফগানিস্তানের ক্রিকেটাররা। শুধু তাই নয়, অনুশীলন তো দূর, পর্যাপ্ত ঘুমের সুযোগও পাননি নবীরা। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে সেমিফাইনাল খেলতে নেমে টসের পর আফগান ক্যাপ্টেন রশিদ খান বলেছেন, আমাদের বিমান চার ঘন্টা দেরি করেছিল। এমন পরিস্থিতি সহজ হয় না। এক ঘন্টা ঘুমোতে পেরেছিলাম আমরা, কিন্তু আমরা নিজেদের সেরাটা তুলে ধরার জন্য তৈরি। রশিদরা কিন্তু সেরাটা উজাড় করে দিতে পারেননি। হতেই পারে কোথাও তাদের ক্লান্তি ভাব বাধা হয়ে দাঁড়িয়েছিল। ম্যাচের শেষে পুরস্কার বিতরণ অনুষ্ঠানে আফগানিস্তানের অধিনায়ক রশিদ খান বলেছেন, দল হিসেবে আমাদের জন্য কঠিন একটা রাত গেল। আমরা এর থেকে ভালো পারফর্ম করতে পারতাম, কিন্তু পরিবেশের কারণে আমরা সেটা করতে পারিনি। তবে এটাই টি টোয়েন্টি ক্রিকেট, যে কোনো পরিস্থিতির জন্য মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে। সেমিফাইনালে আফগানদের ব্যাটিং ভরাডুবি না হলে ম্যাচের ফল অন্য হতে পারত। রশিদ জানান, তারও মনে হয় আফগানরা সেমিফাইনালে ভালো ব্যাটিং করতে পারেনি। তবে এই টুর্নামেন্ট থেকে আত্মবিশ্বাস পেয়েছে আফগান শিবির। রশিদ জানিয়েছেন, আফগানরা টুর্নামেন্টটা বেশ উপভোগ করেছে। এবারের বিশ্বকাপে বোলারের প্রশংসা শোনা গিয়েছে রশিদের মুখে। তিনি বলেন, টুর্নামেন্ট জুড়ে আমাদের পেসাররা দারুণ বল করেছে, তাই আমরা এই টুর্নামেন্টে সাফল্য পেয়েছি। ভালো শুরুটা প্রয়োজন। দুর্ভাগ্যজনকভাবে মুজিবের চোট আমাদের চাপে ফেলেছিল, কিন্তু পেসাররা এমনকি নবী নতুন বলে ভালো বোলিং করেছে, যার ফলে আমাদের স্পিনারদের কাজটা সহজ হয়েছে। প্রসঙ্গত উল্লেখ্য যে টসে জিতে আফগানিস্তান প্রথমে ব্যাট করতে নামে, কিন্তু এগারো দশমিক পাঁচ ওভারে দশ উইকেট হারিয়ে মাত্র ছাপ্পান্ন রান তোলে। ওদিকে দক্ষিণ আফ্রিকা সেই রান তাড়া করে মাত্র আট দশমিক পাঁচ ওভারে এক উইকেট হারিয়ে সেই রান তুলে নেয়। নয় উইকেটের বিশাল ব্যবধানে জয়লাভ করে দক্ষিণ আফ্রিকা এবং পৌঁছে যায় ফাইনালে। এখন দেখার বিষয় ফাইনাল কাদের সঙ্গে হয়। এই ছিল খেলা সম্পর্কে আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। এরকম খেলা সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন। ধন্যবাদ।